আজকে এই ভিডিওটি হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে যে নোটিশগুলো এসছে সেই নোটিশগুলো সম্পর্কে। তো এই লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে হিয়ারিং নোটিশ পাওয়ার পর অনেকেই আতঙ্কিত হয়েছেন, চিন্তিত হয়েছেন যে বিষয়টা কি, কিভাবে কি হবে। তো সেই সকল ভোটারদের উদ্দেশ্যে যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে নোটিশ এসেছে তাদেরকে উদ্দেশ্যে বলছি, যে ধরুন লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে পুরো পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি তিরিশ লক্ষ মতো নোটিশ এসছে, ঠিক আছে, এবং আমাদেরও এসছে, আমার পরিবারে অনেক কটাই এসছে। আমাকেও যেতে হবে ছশো কিলোমিটার দূর থেকে হিয়ারিং করতে নিজের পরিবারের, এবং আবার এখানে এসে আমার ভোটারের করাতে হবে। তো দেখুন, আমি কারো পক্ষে বা কারো বিপক্ষে কথা বলছি না, বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরছি। লজিক্যাল ডিসক্রিপেন্সি থেকে যে নোটিশগুলো এই সেকেন্ড ফেজে যেগুলো ইস্যু হয়েছে, যে ছয় জনের বেশি সন্তান বা বাবা মায়ের সঙ্গে যাদের পনেরো বছরের কম পার্থক্য বা পঞ্চাশ বছরের বেশি পার্থক্য, তো এইটা অনেকে চিন্তা করছেন যে আপনার হয়তো চারজন, আপনারা চারজন ভাই বোন, তাহলে আপনাদের নামে কেন নোটিশ এসেছে, এই চিন্তাটা সকলে করছেন। কিন্তু বাস্তবতাটা কি বলি আপনাকে, যেটা গতকালকে এবং আজকে দেখলাম, যে আপনি জানছেন যে আপনার পরিবারে আপনার বাবা মায়ের চারটে সন্তান, কিন্তু বাস্তবতা দেখা যাচ্ছে যে বিএলও অ্যাপস থেকে আপনার বাবা মাকে সন্তান হিসেবে, বাবা মা হিসেবে দেখিয়েছে অন্তত ছয় জন, তখনই নোটিশটা ইস্যু হয়েছে। আপনি জানছেন চারজন, কিন্তু অ্যাপসে দেখানো হয়েছে দেখ ছয়জন দেখিয়েছে। এবার এটা দুটো কারণে হয়েছে, ঠিক আছে। সেই দুটো কারণ কি? সেই দুটো কারণ হচ্ছে যে অনেকে ফর্ম ফিল আপে ভুল করেছে। ধরুন আপনার বাবার নাম আব্দুল সামাদ, এবার আপনারা চার ভাই বোন, চার ভাই বোন আব্দুল সামাদকে লিঙ্কে দেখিয়েছেন। এবার একই নামের আরো হয়তো পাড়াতে লোক আছে, সে হয়তো ঠিকভাবে লক্ষ্য করেনি, সেও আব্দুল সামাদ আপনার বাবাকে বাবা দেখতে দিয়েছে, কিন্তু তার বাবার নাম আছে সেই লিস্টে, কিন্তু হয়তো অন্য জায়গায় আছে। তো সেই ভুলের কারণে একটা হয়েছে। আর একটা কি কারণে হয়েছে? আর একটা কারণ যেটা হয়েছে সেটা হচ্ছে অনেকে দু হাজার দুই সালে লিঙ্কেজ পায়নি। তখন কি হয়েছে যে তার নিজের বাবার যেহেতু লিঙ্কেজ ও পায়নি, তখন সেই ব্যক্তি কি করেছে, তার বাবার নামের কোনো একটা নামকে ধরে সে লিঙ্কেজ দেখিয়ে দিয়েছে। কারণ ওই form fill up, enumeration form fill আপের প্রথম দিকে যেহেতু ডকুমেন্টস আপলোডের কোনো ব্যাপার ছিল না, ডকুমেন্টস চেকিং এরও কোনো ব্যাপার ছিল না, ডকুমেন্টস নেওয়ারও কোনো বিষয় ছিল না, সেহেতু অনেকে তখন সেই সুযোগটা কাজে লাগিয়েছে।
এবার দেখা যাচ্ছে যে আপনারা বাস্তবে চারজন, কিন্তু আরো দুজন এই ডকুমেন্টস না নেওয়া, ডকুমেন্টস না দেখার এই যে সুযোগটা পেয়েছিল সেটাকে কাজে লাগিয়েছে। এখন ইলেকশন কমিশন বিএলও অ্যাপসে দেখছে যে আপনার বাবাকে ছয়জন বাবা হিসেবে দেখিয়েছে, নোটিশ করেছে, বুঝতে পারলেন? এরকম ঘটনা অনেক ঘটেছে। অনেকে কি করেছে যে বাপ মানে চাচা শ্বশুর, মামা শ্বশুর বা নিজের শ্বশুরকে বাবা দেখেছে। বিশেষ করে অনেক মহিলা কি হয়েছে যারা আহ মানে পরিবারের বাইরে অমতে গিয়ে বিয়ে করেছে, যাদের পরিবারে অমতে গিয়ে বিয়ে করার কারণে নিজের পরিবারের সঙ্গে সম্পর্ক নাই, তারা কি করেছে তাদের ডকুমেন্টস গুলো শ্বশুরের নাম দিয়ে বানিয়েছে। তো এরকম অনেক ঘটনা ঘটেছে, এরকম দু নম্বরই কেস অনেক আছে। তো এটা একটা আমার তো মনে হয় যে এটা একটা যুক্তিযুক্ত বিষয়। আর একটা পনেরো বছরের কম বা পঞ্চাশ বছরের বেশি, তো এই বিষয়টাও দেখুন, এই বিষয়টা কি কি হয়েছে প্র্যাকটিক্যালি বাস্তবে দেখা গেছে যে অনেকের নিজের মা মারা গেছে অনেক আগে, এবং নিজের মা মারা যাওয়ার পরে তার বর্তমানে হয়তো সৎ মা রয়েছে, ঠিক আছে? তো সেই ব্যক্তিগুলো কি করেছে যে ফর্মে সৎ মাকে মা হিসেবে দেখিয়েছে। এরকম অনেক কেস আছে, ঘটেছে যে সৎ মাকে মা হিসেবে দেখিয়েছে। তো তাদের কেসগুলো এখান থেকে আইডেন্টিফাই হচ্ছে। এবার ফিল্ড এই কেসগুলো হিয়ারিং এ বা ফিল্ড ভেরিফিকেশনে কি হবে যে যদি সেটা সেই ব্যক্তি লিগাল হয়, প্রকৃত ভারতীয় হয়, তাহলে কোনো অসুবিধা নেই। এবার আপনার সত্যিই যদি ধরেন ছটা বা তার বেশি সন্তান থাকে তাহলে তো আপনার ডিক্লারেশন দিতে অসুবিধা নেই। কিন্তু যদি আপনাকে বলা হয় আপনার সন্তান নয় কিন্তু আপনাকে বাবা দেখে যে এরকম লোকের হয়ে কথা বলতে, আপনি আশা করে দেবেন না। আচ্ছা, এই বিষয় দুটো ঘটেছে, তার মধ্যে যারা জেনুইন তাদের কোনো অসুবিধা হবে না, আর যারা জেনুইন নয় মানে নকল বাবা মা দেখিয়েছে তাদের অসুবিধা অবশ্যই হবে। আর একটা জিনিস আজকে যেটা বিএলও অ্যাপসে দিয়েছে, এই নোটিফিকেশন গুলো ইস্যু হওয়ার পর যে বিএলও অ্যাপ থেকে আবার সেই ডকুমেন্টস আপলোডের অপশনটা দিয়েছে। তো এটা নিয়ে নির্দিষ্ট গাইডলাইন এখনো আসেনি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এতদিন কাজ করার পরে যেটা বুঝলাম যে লজিক্যাল ডিসক্রিপেন্সির ব্যাপারটা আজকে থেকে প্রথম না, সেই যে মানে ড্রাফট রোলের আগেই থেকে এটা শুরু হয়েছে। একবার হলো not required করে সবাই করলো, সেটাও বিশ্বাসযোগ্য হলো না। দ্বিতীয়বার কি দিল, বিএলও অ্যাপসে আন্ডারটেকিং, বিএলওর আন্ডারটেকিং দিল, সেটাও বিশ্বাসযোগ্য হলো না। এখন কি করছে, এখন করছে যেটা নোটিশ ধরিয়ে দিচ্ছে। তো এবারও যা মানে বিএলও অ্যাপস এর মাধ্যমে বা বিএলওর কাজে বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু একটা প্রশ্ন যে উঠবে না, সেটা কিন্তু আমার মনে হয় না।
সে তো আমার এই ব্যাপারটা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে যে এখনো ধরেন বিএলওকে আন্ডারটেকিং দিয়ে কাজটা করলো এবং সেটা কতটা ইলেকশন কমিশন গ্রহণ করবে, বিশ্বাস করবে, সেটা নিয়ে কিন্তু আমার সংশয় থেকে যাবে। কারণ এই কাজটা বিএলওরা তিনবার করেছে অলরেডি, তারপরেও নোটিশ ধরিয়েছে বা দিচ্ছে। এবার নিয়ম অনুযায়ী একজন ব্যক্তির নামে যখনই নোটিশ ইস্যু হয়ে যাবে তখন সেই ব্যক্তির ফাইন সিদ্ধান্ত, ভোটারের সিদ্ধান্তটা কিন্তু বিএলওর হাতে আর থাকবে না, সেটার সিদ্ধান্ত চলে যাবে কার হাতে? এই আরোর হাতে, সিস্টেমেটিক ওয়েতে। এবং যখন নোটিশ ইস্যু হয়ে যাবে তখন তাকে বা তার পরিবারের কাউকে একজনকে অ্যাপিয়ার হতেই হবে, নোটিশের এগেইনস্টে উত্তর দিতেই হবে। তো এই একটা বিষয় রয়েছে, এখন দেখা যাক সেটা সিদ্ধান্ত কি হয়। আর একটা জিনিস যেটা হচ্ছে যে অনলাইনে মোবাইল নাম্বার ইনপুট করে লগ ইন করে অনেকে ডকুমেন্টস আপলোডের অপশন দিয়েছে, এবং আমি একজন বিএলও হিসেবে বলবো এই অপশনটা ইউজ না করাটাই উত্তম। অনেকে বলছেন যে অনেক জায়গায় হিয়ারিং করার পর নোটিশ দিচ্ছে না বা রিসিভ দিচ্ছে না, কিন্তু আমাদের এখানে রীতিমতো রিসিভ দিচ্ছে যে আপনি হিয়ারিং এ প্রেজেন্ট হয়েছিলেন তার একটা রিসিভ দিচ্ছে, কি কি ডকুমেন্ট, এরকম একটা রিসিভ আছে। যেখানে দিচ্ছে না সেখানকার বিষয় আমি বলতে পারছি না, কিন্তু এই অনলাইনে নিজের ডকুমেন্টস আপলোড করাটা আমি কিন্তু সমর্থন করছি না। কেন সমর্থন করছি না? কারণ আপনি ডকুমেন্টস আপলোড করলেন, সেই ডকুমেন্টসটা গ্রহণ হলো না হলো না তার রেসপন্সিবিলিটিটাও কিন্তু আপনার উপরেই থাকবে, ঠিক আছে? এবার এটা বিএলওর মারফত করাটাই উত্তম, কারণ বিএলওরা কিন্তু আপনার নামে নোটিশ ইস্যু হলে আপনাকে নোটিশ জানানো, আপনার কাছ থেকে নোটিশ নেওয়া, আপনাকে হিয়ারিং পর্যন্ত নিয়ে আসাটা বিএলওর দায়িত্ব। এবার কোনো প্রবলেম হলে আপনি কিন্তু বিএলওকে বলার একটা জায়গা পাবেন। আর অনলাইনে যদি নিজে থেকে কিছু করেন তাহলে আপনার বলার জায়গাটা কিন্তু বিএলও তখন আর কথাটা শুনবে না আপনার কথা, যে আপনি কেন, মানে বুঝতে পারছেন ব্যাপারটা। তো সেই রেসপন্সিবিলিটি দায়িত্ব কিন্তু তখন আর বিএলও নেবে না, আমি তো নেব না, আপনি ভোটার হিসেবে কাজ করেছেন। আর তাছাড়া যে আপনি ডকুমেন্টস আপলোড করছেন সেটা আসল না নকল, ঠিক আছে, সেটা একটা চেকিং এরও ব্যাপার থাকে। তো এরকম অনেক বিষয় থাকে। আর ভোটার কার্ডের কাজ ফিল্ড ভেরিফিকেশন, হিয়ারিং এগুলো ছাড়া আর ডকুমেন্টস ছাড়া কোনো কাজই হয় না। যেহেতু প্রথম থেকে একটা সংশয় ছিল যে এত বড় একটা এসআইআর হবে ডকুমেন্টস ছাড়া, এটা একটু অবিশ্বাসযোগ্যই ছিল আমার কাছে। যাই হোক, তখন নিয়ম অনুযায়ী কাজ হয়েছে। কিন্তু এটাও একটা জিনিস আপনাদের মানতে হবে যে প্রথম থেকে যদি এই যে সিস্টেমে কাজটা হলো ট্রায়াল অ্যান্ড এরর, এই সিস্টেমটা যদি ইলেকশন কমিশন প্রথমে দিয়ে দিত না, তাহলে এই ভুলগুলো ধরা পড়তো না, ঠিক আছে? তো এই ভুলগুলো ধরা পড়তো না, এই ভুলগুলো সামনে আসতো না। তো ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের মতো করেই কাজ করেছে, একটা ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতিতে কাজ করতে করতে ভুল করা, ভুল করতে করতে কাজ করা, তারপরে সেটা করতে করতে শেখা। তো এটা যাই হোক ঠিকই আছে।
হ্যাঁ, হয়রান সবাইকে হতে হচ্ছে, কিন্তু আলটিমেট রেজাল্ট এটা যেটা হবে সেটা আমার মনে হয় খুব ভালোই হবে সবার জন্য। আসল নকল একবারে চেকিং হয়ে যাক, সমস্যা কি আছে, ঠিক আছে, সবার জন্যই ভালো হবে। আর এই ফাইনাল লিস্টে যাদের নাম থেকে যাবে তাদেরকে নিয়ে ভবিষ্যতে আর কোনো প্রশ্ন উঠবে না, থাকবে না, এটা আমি অন্তত বিশ্বাস করি। আর হয়রান সবাইকে হতে হচ্ছে, বিএলওদেরকেও হতে হচ্ছে, আমার যেহেতু দূরে নোটিশ আমাকেও যেতে হবে, ঠিক আছে, এই ঠান্ডার মধ্যে। তো ভালো সব কাজ, ধন্যবাদ।